টু বি অনেস্ট, একটা মেয়ের লাইফ চুজ করতাম, দেখতাম আসলে তাদের পয়েন্ট অফ ভিউতে ওয়ার্ল্ডটা কেমন দেখা যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম উদয় সাহা।
উদয় সাহা। আচ্ছা, আমরা এখানে একটা মজার খেলা খেলতেছি। সেই মজার খেলাটা যদি আপনি খেলেন আমাদের সাথে, মানে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি আপনি দিয়ে দেন তাহলে আপনি তিনশো টাকা পাঁচশো টাকার একটা গিফট পেয়ে যাবেন। মানে এখান থেকে তাও আপনার চুজ করতে হবে, এটা লাকের উপর ডিপেন্ড করে। আপনি কি আমার সাথে এই খেলাটা খেলবেন?
Okay, no problem.
ওকে, ঠিক আছে। তাহলে ফার্স্ট কোশ্চেন আপনার জন্য, ছেলেরা একবার হলেও করে কোন?
মুসলমানি মুসলমানি একবারই করে। একবারই।
আচ্ছা, আপনি আপনি একদমই রাইট অ্যান্সার দিয়েছেন, এখানে আমার আর কিছু বলার নাই। অন্য কোনো কিছু মাথায় আসে?
আহ, আর আর কি, প্রথম প্রেম
প্রথম প্রেম।
একবারই করে।
প্রথম প্রেম, আপনি জীবনে প্রথম প্রেম করছেন নাকি এখনো?
না, করেছি, অবশ্যই করেছি।
সে কি এখনো আছে?
হ্যাঁ, আছে।
যাক, মাশাআল্লাহ। এখন আপনাকে আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে জীবনের সব থেকে বোকামি কি করছেন?
বোকামি, বোকামি হচ্ছে আহ, আসলে এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো বোকামি করে লস খাই না, আসলে বোকামি করি না।
জীবনে একটাও করেন নাই?
হ্যাঁ, বোকামি করেছি অনেক ক্লোজেস্ট কিছু মানুষদেরকে উম, বিশ্বাস করে এমন।
So sad. আপনার যদি বোকামিটা শুধরে নেওয়া যাইতে পারতো তাহলে আপনি কোন বোকামিটা শুধরে নিতেন?
বোকামি হচ্ছে, আমরা একটা ট্রিপে গিয়েছিলাম। তো ট্রিপে গিয়ে আসলে একটা ফ্রেন্ড একটা অন্য মানে সে রাতে ঘুমিয়ে ঘুমাইছিল আহ, বারান্দায়। তো তাকে আমরা হঠাৎ অ্যাটাক করতে গিয়ে সে ওই জায়গায় মানে হতভম্ব হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। তো আমাদের কাছে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম আসলে সে কি হয়েছে, কিন্তু লাস্ট এট লাস্ট মোমেন্টে বুঝতে পেরেছি আসলে সে আমাদের সাথে প্র্যাঙ্ক করেছে। <laughs> তো এটাই আমরা শুধরাতাম।
মানে আপনার মানে আপনাদের প্র্যাঙ্ক আপনাদের উপর ভারী পড়ে গেছে।
জি জি
আচ্ছা, সো ইন্টারেস্টিং। আচ্ছা, ছ্যাঁকা এই কোশ্চেনটা কি আপনাকে করব? যেহেতু আপনার পার্মানেন্ট রয়েছে তাহলে এটা করব না। পার্কে পার্কগুলাতে প্রেমিক প্রেমিকারা কোন গাছের সাথে লেগে থাকে?
পেয়ারা গাছ, পেয়ারা গাছ।
পার্কে পেয়ারা গাছ হয়?
হ্যাঁ, হয়তো নারায়ণগঞ্জে আছে পেয়ারা গাছ পার্কে।
আচ্ছা আচ্ছা, আহ আরেকটা কোশ্চেন করি, লাভ ম্যারেজ এন্ড অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে মিল কোথায়?
দুইজনের মনের মিল,
ওইটা তো যে কোনো ম্যারেজে হইতে থাকে, মানে মিল তো মিল না থাকলে ম্যারেজ পর্যন্ত যাবে না। অন্য কোন দিকে মিল আছে?
ম্যারেজ, দোনোটাই ম্যারেজ হচ্ছে।
এইটা আমরা জানতাম।
পেরে গেছেন। আচ্ছা, ছেলেরা বউকে কেন ভয় পায়?
কি বলবো, যাই হোক।
কারণ বউরা হচ্ছে বাসার হোম মিনিস্টার।
বাসার হোম মিনিস্টার।
তারা যদি কিছু হয়ে যায় আসলে ছেলেরা, হ্যাঁ, বউ is always right. Yes.
আপনার কাছে কি এটা এখনো মানে এই এই টেকনিকেই চলতেছেন, এই সূত্রেই?
জি, এই সূত্রে আসলে চলা উচিত সব ছেলেদেরই, নয়তো জীবন অনেক পেইন হয়ে যাবে।
হ্যাঁ, শুনে রাখুন, আপনারা ছেলেরা বউয়ের কথা শুনবেন আর চলবেন, তাহলে জীবনে অনেক শান্তি থাকবে। মেয়েরা যদি কালনাগিনী হয় তাহলে ছেলেরা কি?
কালনাগ।
এটাই।
হ্যাঁ, আর কি হবে?
ছোবল দিছে কোনো মেয়ে আপনাকে?
না, ছোবল দেওয়ার চেষ্টা করছিল কিন্তু আসলে দিতে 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 পারে নাই।
কেন, দাঁত ভেঙে দিছেন?
না না না, ওই যে প্রথম প্রেম।
ভাইয়া অনেক লয়াল বোঝা যাইতেছে। হুম আচ্ছা, প্রেমের জন্য আপনি যেহেতু প্রেম করেন তারপরও কোশ্চেনটা করতেছি, প্রেমের জন্য ছেলেরা কেমন মেয়ে খুঁজে?
আহ, এখন এটা যদি পার্মানেন্টলি হয় তাহলে একরকম, আর যদি টেম্পোরারি হয় আরেক রকম।
দুইটাই দুইটাই বলেন তো, পার্মানেন্টলি আর টেম্পোরারির জন্য কোনটা কেমন?
পার্মানেন্টলি হলে হচ্ছে একটু লয়াল, একটু অনেস্ট, একটু কেয়ারিং আর কি, তার ফ্যামিলিকে সে গুছায় রাখবে। আর যদি টেম্পোরারি হয় জাস্ট চিল, আর কিছুই না।
মানে আমার এখন একটা গান মনে পড়লো যে জাস্ট চিল চিল। আপনার কি এটা মনে হইলো? আচ্ছা, এক্স, ও আপনার এক্সই নাই, ওনাকে আমি যে কোশ্চেন গুলো করব সেগুলোর মধ্যে মানে ওনার নাই। আচ্ছা, জিএফ আগে নাকি বন্ধু আগে?
বন্ধু।
আপনার আপনার জিএফ কিন্তু শুনতেছে।
জি, সমস্যা নেই, বন্ধু অলওয়েজ। আমার আমার আহ, যে টু বি ওয়াইফ সেও জানে I always stand for the friends first.
আমার জাস্ট কিছু বলার নেই, আসলে মেয়েরা একটু বেশি ভুক্তভোগী।
না না, ভুক্তভোগীর কিছু নেই। এখন বন্ধুর কাজটা শেষ করে আমি তার কাছে যাব। এখন মনে করেন বন্ধু প্র্যাঙ্ক করার জন্য ওকে ডাক দিয়েছে, তখন আমি আমার গার্লফ্রেন্ডের সাথে, তো অবশ্যই আমি তাকে ছেড়ে যাব না। যদি মনে করেন একটা টাইম আসছে, গার্লফ্রেন্ডের টাইম শেষ, তখন ফ্রেন্ডদের জন্য অবশ্যই আগে।
আপনারা এইভাবে কেমনে টাইমটা ডিভাইড করেন আমি বুঝি না বিষয়টা, আল্লাহ। আচ্ছা, জীবনে যদি কোনো একবার ধরেন একটা ছেলের লাইফ বা একটা মেয়ের লাইফ আপনার হচ্ছে লিড করতে পারতেন, তাহলে আপনি কার লাইফটা চুজ করতেন?
একটা কি?
একটা ছেলের বা একটা মেয়ের, ধরেন আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে চেনা পরিচিত মানুষ, তাহলে কার লাইফটা চুজ করতেন একদিনের জন্য?
টু বি অনেস্ট একটা মেয়ের লাইফ চুজ করতাম, দেখতাম আসলে তাদের পয়েন্ট অফ ভিউতে ওয়ার্ল্ডটা কেমন দেখা যায়। কারণ অনেক কমপ্লেন করে তো অনেকে, একটু দেখতাম যে কেমন, কি কারণে কমপ্লেনটা করে।
আপনি মেয়েদেরকে এত কমপ্লিকেটেড ভাবেন? এত কমপ্লিকেটেড মেয়েরা।
জি, ওরা হালকা একটু কমপ্লিকেটেড আছে, মানে স্ট্রেট থিঙ্ক করতে পারে না, অলওয়েজ জিলাপির প্যাচের মতো থিঙ্ক করে।
এই যে দেখেন আপনি বুঝে গেলেন জিলাপির মতো পেঁচে টেচে মানে যাই করে, তাহলে আপনি জিলাপির মতোই ভাবেন না কেন? তাইলেই তো হয়।
না না, আসলে আমরা পারি না কেন, অনেক প্রেশার থাকে। একে তো সেমিস্টার প্রেশার ফার্স্ট, সেকেন্ড হচ্ছে গিয়ে লাইফের প্রেশার, থার্ড নিজের লাইফে কি হবো ক্যারিয়ার প্রেশার। এত প্রেশারের মধ্যে কেমনে জিলাপির পেঁচ বানাবো আপনি বলেন?
আমি ওনার কষ্টটা বুঝতে পারতেছি। তারপর আমরা মেয়েরা এমনই, আমরা এমনই, একটু সহ্য করতে হবে, প্রবলেম নাই।
হ্যাঁ এটাই,
নেক্সট একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে ভাবি আগে না জিএফ আগে?
আসলে আমার দোনোটাই লাগবে।
মানে
আমার দোনোটাই লাগবে, টু বি অনেস্ট আমার দোনোটাই লাগবে। ভাবি ভাবি ফর হোম পারপাস আর জিএফ ফর
কি মজা, কি মজা।
Personal purpose.
আচ্ছা, এই সেম জিনিসটা যদি আপনার বউ করে তাহলে?
এখন সে যদি ভাবিকে আগে রাখতে চায় আমার আগে, সমস্যা নেই আমার।
ভাবি না ভাইয়া, মানে ধরেন দুলাভাইকে আগে রাখলো, দেন হচ্ছে বয়ফ্রেন্ডকে রাখলো, আপনার বউ বউয়ের সাইড থেকে বলতেছি।
হ্যাঁ, আমি তো ওই যে জিম টিম করি, সমস্যা নেই, ছিঁড়া ফেলবো ডাইরেক্ট,
ও তো মরে যাবে।
No problem.
সাবধান সাবধান, ঠিক আছে? আর যাই করেন না কেন, মানে আমাদের ইনাদের ভাবির থেকে দূরে থাকতে হবে। তো আপনাকে আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে আপনার বন্ধুকে যদি কেউ বলে দেহ পাবি কিন্তু মন পাবি না, তাহলে তার রিয়াকশনটা কেমন হবে?
<laughs> এটা এটা সে অনেক খুশি হবে।
খুশি তো হবে, আপনিও তো খুশি হবেন আপনাকে যদি কেউ করেন।
জি না না না, ওই যে প্রথম প্রেম,
আপনাকে করলে খুশি হবেন না? আচ্ছা, বাট আপনার ফ্রেন্ডের রিয়াকশনটা কি? খুশি তো সবাই হয়।
ভাইরে ভাই।
এটা আসলে রিয়াকশনটা আমি কখনো ফিল করি নাই তো। অবশ্যই অলওয়েজ খুশি হবে, দুঃখ পাওয়ার কিছু নাই এখানে।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা, গুলশানের ভাবিরা রাস্তায় কি খুঁজে?
Satisfaction
Satisfaction.
আর কিছুই না।
আপনি কি খুঁজেন?
আমি আসলে গুলশানে যাই না একমাত্র এই কারণে।
আপনি কি বসুন্ধরায় ঘুরেন না?
বসুন্ধরা ওই ফ্রেন্ডদের সাথে ঘুরি, আর কিছুই না।
আচ্ছা, তো বসুন্ধরার ভাবিরা কি খুঁজে?
বসুন্ধরা ভাবিরা আসলে বসুন্ধরা থাকে না, তারা আসলে ওই গুলশানের রাস্তায় চলে যায়, সমস্যা নাই, ওখানে প্রচুর পাবলিক অ্যাভেলেবেল আছে।
না, আপনি খুব মজার একটা মানুষ, যাক খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। বাট আপনাকে আমি এত তাড়াতাড়ি ছাড়তেছি না, আপনার সাথে আরো কিছু মজার কোশ্চেন নিয়ে মজা করব। Science-এর মেয়েরা বেশি সুন্দরী হয় কেন?
কারণ তারা বাসায় বসে বসে সারাদিন পড়তেই থাকে, তো বাইরে রোদ পড়ে না, তাই চামড়াও পড়ে না। অলওয়েজ কেয়ার করে নিজের স্কিনের, তাই সুন্দর হয়।
ও বাবা, তাহলে কমার্স আর্টস এরা কি দোষ করলো? এরাও তো পড়ালেখা করে, তাই না?
আসলে কমার্সের ওরা হচ্ছে পড়ার চাপটা কম তো, তাই একটু বাইরে বাইরে ঘুরতে পছন্দ করে। ওই যে টেম্পোরারি জিএফ হিসাবে কনসিডার করা যায়।
আচ্ছা, আপনি বিয়ের জন্য Science-এর মেয়ে চুজ করবেন না কমার্সের না আর্টসের?
Science-এর, Science-এর।
রিজনটা কি ওই একটাই?
জি, একটা সমস্যা নেই,
সত্যি ভাবি কিন্তু দেখতেছে। ভাবি আপনি দেখতেছেন না, একটু কমেন্ট করেন তো।
সমস্যা না, আমি শেয়ার করে দিব না ভাবিদের,
ভাবিকে জানাই দিতেছি ARK Entertainment, ভাবি একটু সার্চ দিয়ে দেখে নিয়েন।
অবশ্যই দেখবে, সমস্যা নেই।
ওকে, লাস্ট একটা কোশ্চেন করবো, এরপর আপনাকে বিদায় করে দেবো, আর কোনো কোশ্চেন করবো না। সেটা হচ্ছে, লোক লজ্জার ভয়ে এমন একটা কাজ আপনি আজ পর্যন্ত করতে পারেন না বাট করতে চান।
আহ, লোক লজ্জার ভয়ে আসলে এটা কি বলবো, যেমন আমি করতে চাই ফাইভ স্টার হোটেলে একটি সেন্টো গেঞ্জি আর একটি লুঙ্গি পরে ঢুকতে চাই, আমার অনেক বড় একটা স্বপ্ন, কিন্তু আমি এটা করতে পারছি না লোকলজ্জার ভয়ে।
Good answer.
এবং ভার্সিটিতে, আমাদের ভার্সিটি গুলোতে অনেক রেস্ট্রিকশনস আছে, যেমন হাফ প্যান্ট পরে ঢোকা যাবে না, স্যান্ডেল পরে ঢোকা যাবে না। তো আমি যাচ্ছি একদিন জিমের ট্যাঙ্ক টপ পরে, সাথে একটি হাফ প্যান্ট পরে এবং স্লাইডার্স পরে ভার্সিটিতে ঢুকা।
আপনারা তো অনেক আন্দোলন করেন, এটা নিয়ে একটা আন্দোলন হয়ে যাক।
না, আসলে এই আন্দোলনটা করলে আমাদের মানুষ, আমরা হাস্যকর পাত্র হয়ে যাব মানুষের কাছে, তো এটি করার চেয়ে না করাই ভালো।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এই মজার মজার গেমের একটা মজার সিনারিও দেওয়ার জন্য। সো Welcome তো হবে না, আপনি কি গিফট নিতে চাচ্ছেন না?
welcome. না না অবশ্যই, কেন না, <laughs> গিফট নিব, অবশ্যই নিব।
গিফটের মধ্যে কিন্তু একটা মজা আছে। এখন এখানে কিন্তু পাঁচশো টাকাও আছে, তিনশো টাকাও আছে।
ওকে, আমাকে চুজ করতে হবে
হ্যাঁ, আপনাকে চুজ করতে হবে, বাট একটা।
একটা। আচ্ছা, আপনি একটু হাতটা এভাবে উপরে উঠান তো।
না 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 না, এইভাবে হবে না।
তাহলে, তাহলে নিজে একটু- আচ্ছা, তাহলে আপনি একটু এভাবে ছড়ান এগুলা।
আপনি তো আমাকে ভালো খাটান, মানে বোঝা যাইতেছে আপনি একদম মানে এতগুলো কোশ্চেন করছি সেটা ঝাল নিচ্ছেন। দেখেন তো কি
একশো, তিনশো, তিনশো।
বের করেন। দেখেন আপনার কাছে টাকা চাইতে চায় না।
না, অবশ্যই টাকা আসবে।
হ্যাঁ
টাকা না আসলে বৈশাখে টেম্পোরারি গার্লফ্রেন্ড নিয়ে কিভাবে ঘুরবো?
দেখেন, না আসলে আবার ব্যাক করে দিতে পারেন। ও
না, তিনশো পেয়েছি, আচ্ছা সমস্যা নেই।
তিনশো দিয়ে কি করবেন?
তিনশো দিয়ে দেখি ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা আড্ডা মারবো, মানে অফ ক্যামেরা বলবো, অন ক্যামেরা না।
অন ক্যামেরা বলবেন না। আচ্ছা, টাকাগুলো একটু ক্যামেরায় দেখান তো, আপনি যে তিনশো টাকা পায়ে গেলেন, তিনশো টাকা নিয়ে নাকি সে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে।
জি জি, এই যে তিনশো টাকা। না না, অফ ক্যামেরা বলবো, অন ক্যামেরা না।
তাহলে আচ্ছা, অফ ক্যামেরাতে যেটা বলবে সেটা আমি অন ক্যামেরায় বলে দিলাম, মানে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, বুঝছেন ভাবি? আপনি দেখে রাখেন।
আচ্ছা দেখুক, সমস্যা নাই।
তো আপনার ভালো লাগছে গিফটটা পেয়ে?
জি জি, না।
ফেরত দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোনো ভাইয়া বা আপুকে খুঁজে দেখি যারা আমাদের এই মজার অ্যান্সার দিবে আর এই মজার মজার গিফট গুলা নিয়ে নিবে।